নমস্কার বন্ধু, আমি সুতপা Goriber hessel-এর। তা আজকে আপনাদেরকে করে দেখাবো চপ। তা দেখুন, আমি আলুটা সেদ্ধ করেছি খোসা সহ, খোসাটা ফেলে দিয়েছি। এবার আলুটাকে মেখে নিয়েছি, এটার মধ্যে আমি আদা গ্রেট করে দিয়েছি। তা দেখুন, এটা হচ্ছে ধনে, জিরে আর শুকনো লঙ্কা, এগুলো সব গোটা ছিল, আমি শুকনো কড়াইতে নেড়ে নিয়েছি। তা সেগুলো আমি ডাস্ট করে গুঁড়ো করে নিয়েছি, নিয়ে এবার এটার মধ্যে সব দিয়ে দিচ্ছি। আমার সঙ্গে থাকুন, আমি চপটা যেভাবে করছি আপনারা দেখুন, ভালো লাগবে। এভাবে এটাকে মেখে নেব। আর আমি একটু বাদাম ভেজে দেবো। মশলাটা চপের কিন্তু মশলাই আসল। চপটা ভালো করে বানাতে হলে আগে পুরটা ভালো করে করতে হবে। তাই এবারে চলুন আমি কি করছি দেখে নিন। তা বন্ধুরা দেখুন, কড়াই বসিয়ে নিয়ে একটু তেল দিয়ে দিচ্ছি, একটু তেল দিয়ে দিলাম।
দিল না ছোট দাদু টাকা দিল না।
দেখুন বন্ধুরা, আমি এই সাদা তেল নিয়ে নিয়েছিলাম, এর মধ্যে কিছু বাদাম দিয়ে দিচ্ছি। বাদামটা আমি ভেজে তুলে নেব। একটু বাদাম দিলে কিন্তু ভালো লাগে চপে।
হয়তো
তা বাদামগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি তুলে নেব। এবার আমি আলুটাকে ভালো করে পুরটা বানিয়ে নেব। কিন্তু আমি এটা বানাচ্ছি পেঁয়াজ রসুন দিয়ে, চপটা ভালো লাগে।
অফিসের ছেলেগুলো এমন করে কথা বলছে না, ভালো লাগছে না।
তা দেখুন, ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ রসুন দিয়ে করব, তাতে কিন্তু ভালো লাগে বেশ। তেল কিন্তু সামান্য দেবেন, না হলে প্যাচ প্যাচ করবে, পুরটা ভালো লাগবে না। আমি তেল একটু কমিয়ে দিলাম, একটু বেশি হয়ে গেছিলো বলে। এটা দিয়ে দিলাম রসুন বাটা। দেখুন, বেসনটা এর মধ্যে আমরা রেডি করে নিচ্ছি, পেঁয়াজ রসুনটা ভাজা হতে হতে এইভাবে মেখে নেব। আচ্ছা দেখুন, বেসনটা মাখা হলো, তারপরে একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু কালো জিরে। আচ্ছা দেখুন, ভালো করে কিন্তু ফেটাতে হবে। চপের নিয়ম হচ্ছে ভালো করে ফেটিয়ে নিতে হবে বেসনটা। এই দেখুন কেমনভাবে ফেটাচ্ছে, দেখুন এই যে এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে, এইভাবে ফেটাতে হবে দেখুন। আচ্ছা দেখুন, এইবারে আমি সব কিছু আলুর যে ইয়েটা করে রেখেছি পুরটা, সেটা এটার মধ্যে ঢেলে দিলাম। এটার মধ্যে কিন্তু আদা দিয়েছি, শুকনো আদা, লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো বলতে ভাজা ভাজা লঙ্কার গুঁড়ো দিয়েছি, লঙ্কা ভেজে গুঁড়ো করে দিয়েছি। আচ্ছা জিরে, গোটা জিরে ভেজে দিয়ে দিয়েছি, ধনেও ভেজে দিয়ে দিয়েছি, সব একসাথে ভেজে দিয়ে দিয়েছি। এটাকে এইভাবে ভালো করে মাখাতে হবে, ম্যাশ করতে হবে ভালো করে।
যেটা গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে নুন। নুনটা দিতেই হবে। আর বারবার বলছি, আপনারা পুরটা কিন্তু ভালো করে করবেন। চপের যেটা আসল দরকার সেটা হচ্ছে পুর। তো দেখুন এভাবে আপনারা করে নেবেন। দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন রেডি হয়ে গেছে, দেখেই জিভে জল চলে আসছে, কি বলুন বন্ধুরা? তা আপনারাও এইভাবে করে খেতে পারেন, খুবই সহজ জিনিস, তাই আপনাদের সাথে শেয়ার করছি, নিশ্চয়ই আপনারাও করে খাবেন। তা চলুন এবার চপটা বানাই আমরা। দেখুন এই দেখুন, এগুলো হাতে করে এরকম করে ইয়ে করে নিচ্ছে, চাপ দিয়ে তারপরে এর মধ্যে ফেলে দিচ্ছে। এখানে তেল কিন্তু আমরা নিয়ে নিয়েছি, গরম করছি, একটু দেখছে তেলটা গরম হয়েছে কিনা। এই যে ছেড়ে দিচ্ছে দেখুন। দেখুন বন্ধুরা, প্রত্যেক দিন এক জিনিস খাওয়ার থেকে নিত্য নিয়মিত অন্য জিনিস তো করাই যায়। তা আমরাও ভাবলাম যে একটু চপ করেই খাই। আমরা লকডাউনের সময় অনেক কিছু করে খেয়েছিলাম, সেগুলো তো মনেই আছে সব। তা আজকেও আমার ভীষণ চপ খেতে ইচ্ছে হলো, তাই আমি চপ বানালাম আজকে। দেখুন এই দেখুন চপগুলো দেখছেন, উফ দেখে আর লোভ ধরছে না, সত্যি বলছি। দেখুন বন্ধুরা দারুণ হয়েছে। তা আপনারাও এইভাবে কিন্তু বানিয়ে নেবেন আর আমাকে অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে, আপনারা কেমন করলেন, আর আপনারা দেখে বলুন তো কেমন লাগছে। তা বন্ধুরা দেখুন এখন এই পর্যন্ত, আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। এগুলো কিন্তু এখনও পুরো ভাজা হয়নি, আরেকবার আমরা ভেজে নেব। এখন এগুলোকে তুলে নিচ্ছি। তা আপনারাই বলুন না বন্ধু কেমন লাগছে দেখতে। হ্যাঁ হ্যাঁ জানি জানি লোভ লাগছে, আপনারাও করে খান। ঠিক আছে, নমস্কার, সবাই ভালো থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, সঙ্গে রাখবেন সুতপাকে। টাটা।